সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধু আর আপনাদের সবাইকে মাধুর আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আর আজকে একটু দেরি হয়ে গেল গো ঘুম থেকে উঠতে উঠতে। কদিন ধরে শরীরটাও ভালো নেই, আর কদিন তো ভিডিও দিইও নি, ওই পুরোনো ভিডিওই আবার দিয়েছি, কেন কি মনটা অনেকটাই খারাপ ছিল, আপনারা তো জানেনই। একটু সামান্য ভুলের কারণেই দেখেন আজকে এত সুন্দর ভিউজ আসছিল ভিডিওতে, সেটা আজকে কি হয়ে গেল। ছেলেটা এই মোবাইল দেখতে দেখতে না কখনোই ডিলিট করে দিয়েছে ভিডিওগুলো, ওর জন্য তো মন খারাপ হয়ে গেল। কপালটা একটু কি ভালো যে ভিডিওটা না আগের থেকে ছিল মোবাইলে, ওর জন্য তো ছাড়তে পেরেছি। আবারও ছেড়েছি, জানি না কি হবে। চলেন কথা বলতে বলতে ঘুম থেকে উঠে জানলা দরজা সমস্ত কিছু খুলে নিয়েছি। আর ওই প্রত্যেক দিনের মতন আজকেও সকালবেলা স্টার্ট হলো কাম দিয়ে। তো চলেন বাসি কাপড় চেঞ্জ করে চলে আসলাম, সামনেটা ধুয়ে দিচ্ছি। তার আগে ঘুম থেকে উঠে জানলা দরজা সব কিছুই খুলে নিয়েছি। আর অনেক দিন পরেই আজকে একটু সকালবেলা রোদ উঠছে, কদিন ধরে টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টির দিন বৃষ্টি তো হবেই, তো মাঝে মধ্যে এমন একটু ছ্যাঁকা দিলেও কাম করতে ভালো লাগে বলুন। আর এমন একটানা বৃষ্টি হলেও ভালো লাগে না, ঘর থেকে বেরোনো যায় না, কিছু করা যায় না। ওর জন্য তো মাঝে মধ্যে এমন একটু সময় পেলেও ভালো লাগে যে বৃষ্টি ছাড়া একটু ছ্যাঁক দিলে বাইরের থেকে ঘোরাঘুরি বলেন যা বলেন করতে ভালো লাগে। তো চলেন এদিকে বাইরেটা ঝাড়ু দিয়ে চলে আসলাম ভিতরে গ্যাসটা পুষতে। আর সব দিনের মতন আজকেও বাইরেটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছি। বাইরের কামটা সেরে নিলে না আর বাইরে যাওয়ার ঝামেলা থাকে না। সব দিন দেখেছি মাকে ঘুম থেকে উঠেই আগে বাইরেটা ঝাড়ু দিয়ে দুয়ারে জল দিয়া পোছাপুছি যা থাকে সবই করতো। যা শিখা, যা হাতের কাম জানি আজকে সবই মার কাছ থেকেই শিখা। তা মা যেমনই করে এসেছে সেমনই করার চেষ্টা করি। আর বাড়ি বসে কোনো সময় কিছু হাতে ধরে শেখায়নি, যা দেখেছি মাকে করতে সেটাই করি। কেন কি কোনো দিন প্রয়োজন পড়েনি যে হাতে ধরে সব কিছু শেখাবে, নিজের থেকেই সব শিখেছি। সব দেখতাম মাকে করতে, কেন কি আমাদের বাড়িতে জানেন আমি একাই মেয়ে, আর কোনো দিন মা কিছু করতেও দিত না, সব নিজেই করতো। কিন্তু তাও মাকে অমন দেখে হাতের কাম আর টুকিটাকি পুজো দেওয়া, ঝাড়ু দেওয়া যেটা আমি পারতাম ওটা একটু একটু করে করে দিতাম। আর তখন আর মা মানা করতো না, মাও আর কত করবে বল। এইভাবেই সব কিছু মার থেকেই শিখেছি, আজ শিখতে পেরেছি। মাকে দেখে দেখেই শিখেছি মা সংসারে কী কী করতো না করতো, সেসব জিনিসই আজকে আমার কামে আসছে। মা যেমন করতো তেমনটাই করছি। আর আজকে দেখছেন একটা সংসার কী ফেলে সামলাতে হয় সেটাও জেনে নিয়েছি। আর একটা সংসারে কি কম কাম থাকে বলুন, কামের তো অভাব থাকে না। তো মা যেমন ফেলেই একটা সংসারকে সামলাতে পেরেছে, আমিও আজকে তেমনই একটা সংসারকে সামলাচ্ছি। আর একটু আমার অসুবিধা হচ্ছে না, কেন কি মার থেকেই শেখা। আর মা থেকে শেখাতে আর কেউই পারবে না। সে হাতে না ধরিয়ে শিখলে কী হবে, চোখে তো দেখেছি, যেমনটাই দেখেছি তেমনটাই আজকে করছি নিজের সংসারে। আর আজকে ঘুম থেকে উঠে এতই কামের চাপ, কদিন ধরেই শরীরটা ভালো ছিল না, আর কামেরও অভাব নেই। দেখেন একটার পরে একটা। গেছিলাম গ্যাসটা পুষতে পুষতে এসে দেখি কৌটা কৌটি সব কিছুই এখানে ওখানে ছড়ানো ছিটানো রয়েছে, সেগুলো রাখলাম। বাসন কটা ধুয়ে নিয়ে আসলাম, ওগুলো আবার জায়গাটা জায়গায় রাখতে হবে। টেবিলটা পুষলাম। সকালবেলা সংসারে কম কাজ থাকে বলুন, সে একজনের সংসার হোক বা দুজনের সংসার, সবার সংসারে সমানই কাম থাকে। বাচ্চা কাচ্চা সামলানো সব কিছুই নিজেকে একাকে করতে হয়। তো এই ফেলেই টুকটুক করে সংসারের সমস্ত কাম একটা একটা করে করে ফেলি। আর আজকেও একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, শরীরটা ভালো নেই। তাছাড়া না রাতে ছেলেটা আমার সাথে সাথে ওরও শরীরটা খারাপ, ঘুমাতে চায় না। আর ও না ঘুমালে সেদিন আমার একটু উঠতে দেরি হয়ে যায়। আর উঠতে দেরি হয়ে গেলেও একটু বুদ্ধি করে কাম করতে হয়, কেন বলুন তো, না হলে সময়ের মধ্যে সব কিছু করা যায় না। ওদিকে আবার জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখে এসেছি, ওগুলো ভিজতে রয়েছে, ওগুলো ভিজতে থাকে। এই ফাঁকেই আমি সব ঝাড়ু মারামারি যা কাম কাজ রয়েছে ওগুলো সেরে নেবো। আর আমার না প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আগে রান্না করে ঢুকলে ওখানেই 1 ঘন্টা কেটে যায় কাম করতে গেলে। টুকিটাকি এটা ওটা করতে পুরো রান্নাঘরটাকে গোছাতে একটু সময় লেগেই যায়, 15 মিনিট, 10 মিনিট, 20 মিনিট একটা একটা কামে লেগে যায়। তো এই ফলে আর কেন কি সকালবেলা উঠেই আমার সব কাম একদম পারফেক্ট ফিলে করতে হয়, তার আগের থেকে সব এলন ঝেলন থাকে। খাওয়া মাত্রই রাতে ঘুমানোর প্ল্যান থাকে ছেলেটার জন্য, খাওয়া মাত্রই খেতেও কোনো দিন দিতে চায়, দিতে চায় না, ওকে নিয়ে ঘুম পাড়াতে যেতে হয়, ঘুমাক বা না ঘুমাক।
চলেন এদিকে ঝাড়ুটাও মেরে নিলাম। আর আমাদের ঘর তো দেখেছেন, তিনটে রুম, বারান্দা, ঝাড়ু মারতে একটু সময় লেগে যায়। সব জায়গাটা আমি দেখাতে পারি না, কিন্তু যতটুকু পারি ততটুকু একটু একটু করে আপনাদের সাথে দেখিয়ে দিই। আর দেখেন এক একটা জিনিস এখানে ওখানে ছড়ানো ছিটানো থাকে। ওই বাচ্চাটা হওয়ার পরের থেকেই না যত গুছিয়ে রাখলেও সব কিছু উলটপালট হয়ে যায়। রান্নাঘরের তা বাইরে, বাইরের তা রান্নাঘরে এমন হয়ে যায়। তো এদিকে দেখেন জামা কাপড়গুলো আজকে আর কাচাকাচি দেখালাম না, কেচে নেড়ে দিয়েছি, সিধা চলে আসলাম স্নান করে। আর স্নান করে যে কটা কাপড় ছিল ওগুলো শুকাতে দিয়ে দিচ্ছি। আজকেও অনেকগুলোই কাপড় চোপড় ছিল, ওই কদিন বর্ষার জন্য না ধোয়াধুয়িটা করিনি, এখনই দেখলাম না ধুলেও নয়, কেন কি একবারে অনেক জমা হলে না ওগুলো কাচতে গেলে সময়ও লাগে, তাছাড়া ঘরের ভিতরে ওরকম জমা হয়ে থাকলে ওই একবারে নিজের উপরে চাপ এসে যায়। তো এদিকে ছেলেটার একটা প্যান্টিতে দেখেন কি যেন লেগেছিল, তো আবার একটু ধুয়ে দিলাম। আর আজকে এই পর্যন্ত। যারা যারা আমার সাথে রয়েছেন, যেসব বন্ধু, আপনাদের কাছে আমার এই ভিডিওর যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের মেম্বার হওয়ার জন্য। চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন আর সাথে একটা লাইক কমেন্টও করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। আর আজ কদিন ধরে আমার ভিডিওতে যারা যারা আমাকে কমেন্ট করছেন তাদেরকে আমি বলতে চাই, আমার ভুল হোক ঠিক হোক সবটাই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। কেন কি বয়স আমার অত একটা না, আর সব কিছু আমি জানি না, কাম করিসই না। এখানে আমার ভুল হচ্ছে, যেখানে আমার কোনো কিছু ভুল দেখছেন সেখানে আমাকে অবশ্যই বলবেন যে এই জিনিসটা আমার ভুল হচ্ছে, তাহলে আমি সেই জিনিসটাকে শুধরিয়ে নেব। তো এখানে পুজোটাও দিয়ে নিয়েছি, পুজো দিয়ে চলে আসলাম। আজকে সকালবেলা করছি এখানে লাল চা, আর অনেক দিন পরই চা করছি বাড়িতে। আজ না চা করছি কেন বলুন তো, বরের আবার একটু গলাটা কেমন যেন ব্যথা ব্যথা হয়েছে, তো ভাবলাম একটু আদা দিয়ে চা করে দিই। আর সাথে এখানে আজকে করছি গরম গরম রুটি। এখানে গোলা রুটি করছি, অনেক দিনই গোলা রুটি খাওয়া হয় না, এই ম্যাগি ম্যাগিই খাওয়া হচ্ছিলো। আর বর্ষা বর্ষা মৌসুমটাও এখনই ভালো রয়েছে। তো এখানে সকালবেলা এই যে দেখেন চা করছি এ সাইডে, আর ও সাইডে করে নিচ্ছি রুটি। আর বড় যাবে এখন। আর সকালবেলা না আমার যত সময় পর্যন্ত সকালে টিফিনটা না বানানো হয় তত সময় পর্যন্তই কিন্তু আমার কামের চাপটা বেশি থাকে। ও উনি যাওয়ার পরেই আমি একটু নিঃশ্বাস ফেলতে পারি, কেন কি উনি থাকা অবধি আমি আর কিছু করতেই পারি না। আর এখানে রাতে বসে বসে দুটো নুড়ি বানিয়েছিলাম ধরার জন্য, কেন কি ধরার জন্য না কিছুই ছিল না। সেই ছেলেটা পেটে এসেছিলো যখন, তখনই আমি নুড়ি বানিয়েছিলাম।
আর এখনও সেগুলো খারাপ হয়ে গেছে, ওগুলো ফেলে দিয়ে ওই দুটো রাতে করেছিলাম। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বুনু তোমার নাকি কথাগুলো শুনতে ঝাড়খণ্ডের মতন, ঝাড়খণ্ডে যেসব ভাষায় কথা বলে অমন। তো আমি বুঝতেই পারিনি তখন তুমি কি কমেন্ট করেছো। তো এখন আমি বুঝতে পেরেছি যে ওটা বলতে চেয়েছিল। তো হয়তো অমন শোনা যেতে পারে, কিন্তু আমি ঝাড়খণ্ডে না, আমাদের বাড়ি হচ্ছে উড়িষ্যায়। আমি উড়িষ্যায় থাকি আর আমি প্রপার বাঙালি নয়, আমি নন বাঙালি বলতে পারেন। আমাদের এখানে কেউ শুদ্ধ ভাষা এমন একটা বলে না, নর্মাল ভাষায় কথা বলে। তো এই যবের থেকে ভিডিও করছি তবে থেকেই এমন শুদ্ধ ভাষা বলতে বলতে এখনই আমার এমন হয়েছে যে আমি চেষ্টা করি যে আমি এমন করে কথা করার জন্য, মাঝে মধ্যে ওদের সাথেও কথা বলতে বলতে একটা দুটো তো বলেই ফেলি। আমি তো অত একটা ক্লিয়ার করে বলতেও পারি না, সবাই যেমন বলে তাও বলার চেষ্টা করি, কেন কি ভিডিও দিই তো সবাই যেমন ভাষা বলে শোনার মতন ওর তো বলাই চলে বলুন। তো একটু তো ভাষা আসার দরকার, না হলে কেউ বুঝতেও পারবে না কী ভাষায় কথা বলছি। তো এইগুলোই চলছে আর কি। তো এই যে বর যাওয়ার পরে দেখেন বেডটাও গুছিয়ে নিয়েছি। আর আজকে একটু এই যে বর্ষা হয়নি আর এতটাই গরম পড়েছে, ফ্যানটা লাগিয়ে নিয়েছি। আর উনি যাওয়ার পরেই আমি না বেডটা গোছাতে আসতে পারি, নিশ্চিন্তে বেডটা গুছিয়ে নিই। আর যে সকালবেলা ডাস্টিংটা রয়েছে ওটাও করে নিচ্ছি একবারে। আর এটা আমার না করলে ভালোও লাগে না এখনই, কেন কি এমন হয়েছে বেডরুমটা না সবসময় গোছানো গাছানোই দেখতে ভালো লাগে। সকালবেলা যখন বেডরুমে আসি না, তখন বেডরুমে আসলে একটা 10-20 মিনিট তো লেগেই যায়, সাথে ডাস্টিংয়ের কামটাও রয়েছে, ওগুলোও করতে হয়। তো চলেন এদিকে আবার ছেলেটা একটু কান্না করছিল, ওকে নিয়ে যাব, ও কী বলছে ওটাও শুনতে হবে। তা চলুন। তারপর চলে আসলাম এখানে দেখেন সকালবেলার খাওয়া দাওয়া করে এই যে কতগুলো বেডশিট ছিল ওগুলো ভাজিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। কদিন ধরে এমন করে না সব কাচাকাচি করে এমন করে রেখে দিয়েছিলাম বাইরে, আর রাখাই হচ্ছিল না, তা ওগুলো রেখে দিচ্ছি। তার সাথে বন্ধুরা দেখেন একদিকে এই যে আমরা হাউস ওয়াইফটা একজনের মা, কারোর বউ, কারোর ঘরের বৌমা, কারোর ঘরে কতটা রোল আছে আমাদের বলুন। একটা মেয়ে আমরা যখন একটা ঘরের মেয়ে হয়ে থাকি তখন একটা ঘরের মেয়ে, আর এখন বিয়ের পরে আরও কতগুলো পরিচয় আমাদের বের হয়েছে। তো আমাদের নিজস্ব বলে কিছু নেই। দেখে যখন আমরা মেয়ে থাকি তখনও আমাদের কিছু থাকে না, নিজের কোনো পরিচয় থাকে না। যখন আমাদের বিয়ে হয়ে যায় তখনও কিন্তু আমাদের নিজস্ব বলে কিছুই থাকে না। এই যে আমরা দেখেন এখন বিবাহর পরে হাউস ওয়াইফ আমরা, এই যে এখন নিজের বলতে আমাদের কিছুই নেই, এটাও কিন্তু পরের। এই যে শ্বশুরবাড়ির কাম কাজ করি, এগুলোও কিন্তু শ্বশুর শাশুড়ি তাদের, এটাও আমার বললে চলবে না যে এটা আমার, এটা কিন্তু তারই। বিবাহর আগে কিন্তু আমাদের কোনো বাবার বাড়িতে অধিকার থাকে না, আর বিবাহর পরেও আমাদের কোনো অধিকার থাকে না। এই যে সবসময় যে বলি সংসার আমার, সংসারের লোকজন আমার, সংসার ভালো থাকুক, সংসারের লোকজন ভালো থাকুক, বর ভালো থাকুক, বাচ্চা ভালো থাকুক, সব ভালো থাকুক, কিন্তু সংসারটা কি সত্যিই আমাদের? না গো, এই সংসারটা আমাদের না। তুমি কোনোদিনই দাবি করতে পারবে না যে এই সংসারটা আমার, কেন কি এখানেও করতে পারবে না দাবি, ওখানেও করতে পারবে না। আমাদের বলে মেয়েদের জীবনে মেয়ের বলে কিছুই নেই। সবসময় বলতে হবে এটা শ্বশুর শাশুড়ির সংসার, ওটা হচ্ছে বাবার বাড়ির সংসার, কিন্তু আমাদের বাড়ি কোথায় বলো? আমাদের তো বাড়ি বলেই কিছু নেই। কিন্তু আবার যখন কামের সময় আসে তখন কিন্তু দায়িত্বটা একটা বাড়ির বউর উপরেই এসে যায়, সব দায়িত্ব কিন্তু তার উপরেই চাপিয়ে দেওয়া হয়। সে পারুক বা নাই পারুক, বউ বলে কথা করতে তো হবেই। যখন কাজ করার দায়িত্ব আসে তখন কিন্তু আমরা এই বাড়ির বউ, আর যখন অধিকারের কথা আসে তখন কিন্তু আমাদের কোনোই অধিকার নেই। না গো, আমাদের সত্যিই কোনো অধিকার নেই। কোনো সময় মুখ ফুটিয়ে বলতেও পারবে না যে এই জিনিসটা আমার বা এই জিনিসটার উপরে আমার অধিকার আছে বলে, কারণ আমি অন্য বাড়ির থেকে এসেছি। তেমনই বাবার বাড়িও তো কিন্তু তেমনই হয় যে ওখানে গেলেও তারা সেটাই মনে ভাবে যে এখনেও পর হয়ে গিয়েছে, অন্য বাড়ির থেকেই এসেছে। বিয়ের পরে যেমন একটা মেয়ের কোনো বাবার বাড়িতে অধিকার থাকে না, তেমন একটা মেয়ের বিয়ের পর কিন্তু শ্বশুর বাড়িতেও কোনো অধিকার থাকে না। মেয়ে মানুষের কোনো নিজস্ব বাড়িঘর থাকে না, এটা কিন্তু প্রতিনিয়ত সব বাড়ির থেকেই বুঝিয়ে দেয়। তো চলেন এই ফেলেই সংসারের কাম কাজগুলো গুছিয়ে নিলাম। আর আজকে অনেকটাই কথা বলতে বলতে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই সেরে নিলাম। রান্নাটাও যা করেছিলাম তাও বলতে পারিনি, সাপল ডাঁটার চচ্চড়ি করেছিলাম, আর ওই যে তো দেখেছেন বড়ি দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করেছিলাম, সাথে করেছিলাম ভেন্ডির চচ্চড়ি, তাই এটাই করেছিলাম। দিকে দেখেন বিকালের ছেলেটাকে ঘুম পাড়িয়ে আমি যা সংসারের বিকালে কাম কাজ থাকে ওগুলোও সেরে নিলাম। সারাদিন কাজকর্ম করা, সবার আগে ঘুম থেকে উঠে সবার শেষে শোয়া, তাও কিন্তু কারোর জন্য মনের মধ্যে বিন্দুমাত্র হিংসা নেই। তো চলেন এদিকে জামা কাপড়গুলো ভাজিয়ে নিলাম, তার সাথে যা যা কাজকর্ম আছে ওগুলোও সেরে নেব। সবথেকে কষ্ট কোথায় লাগে বলো তো? যত কষ্ট করবা, এত পরিশ্রম করবা, একটা বাচ্চা নিয়েও খাটবা, কিন্তু দেখবা কাছের মানুষটাই বলবে দিন সারা কাম করে বাড়িতে ফিরেছে, কী কাম করলা দিন সারা। তখন কিন্তু মনে খুবই কষ্ট লাগে। সব কষ্ট ভুলে আবার সকাল থেকে নতুন করে আরম্ভ করি। তো চলেন এদিকে আমি বিকালবেলাও রেডি হয়ে নিলাম, ছেলেটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, আর ভিডিওটা আমি এখানেই রাখলাম।